আমরা পৃথিবীর সকল মুসলিম ভাই ও বোনেরা সবাই মিলে আল আকসা মসজিদে আল আকসা সকল মুসলিম ভাই ও বোনদের পাশে থেকে ইসরায়েলদের প্রতিবাদ জানাবো। ইসরায়েলদের বিরুদ্ধে আমরা লড়বো, ইসরায়েলদের আমরা ধ্বংস করব। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। পবিত্র আল আকসা মসজিদে ইসরায়েলের হামলা করছে, এই বিষয়ে আমি কিছু কথা তুলে ধরবো ইনশাআল্লাহ। তার আগে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর পৃথিবীতে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন ইবাদতের পাশাপাশি যে কাজগুলো করা দরকার সেগুলো করব। তার মধ্যে হচ্ছে অবশ্যই অবশ্যই আমরা ভালো কাজে সাপোর্ট করব, মন্দ কাজে প্রতিবাদ করব। ভালো কাজে যদি সাপোর্ট না করে যদি আমরা চুপ করে থাকি তাহলে কিন্তু আমরা মন্দ কাজে থাকবো। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে সজাগ থাকতে হবে যে ভালো কাজে সাপোর্ট করতে হবে, সে যাই হোক। অবশ্যই অবশ্যই সে যদি ভালো কাজ করে থাকে তাদের তার সাপোর্ট করতে হবে। আর সাপোর্ট করতে কি কি করা দরকার সেগুলো করতে হবে। আমি যদি ভালো কাজ করে থাকি অবশ্যই অবশ্যই আপনারা আমার সাপোর্ট করবেন। আর যেভাবে সাপোর্ট করা দরকার, যেভাবে একটা মানুষকে ভালোবাসা দরকার, অবশ্যই অবশ্যই সেভাবে আমার পাশে থাকবেন আপনারা। আর মন্দ কাজের বিষয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রতিবাদ করতে হবে। হালাল হারাম রুজি আমাদেরকে বেঁচে খেতে হবে। ইতিমধ্যে আমরা সবাই জানতে পেরেছি যে পবিত্র আল আকসা মসজিদে ইসরায়েলের হামলা করছে। মসজিদে ঢুকে তারা বিভিন্ন প্রকার ভাবে গোলাগুলি করছে, মুসলিম ভাই ও বোনদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে। আল্লাহ পবিত্র কোরআন সব এলোমেলো করে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে রেখেছে। নামাজরত অবস্থায় আল আকসা মসজিদের সামনে সকল মুসলিম ভাইদের তাদেরকে বিচ্ছিন্ন করে তাড়িয়ে দিচ্ছে, তাদের উপরে হামলা করছে। এ বিষয়ে আমি দেখলাম যে কোনো প্রকার ভাবেই আমরা তার প্রতিবাদ করছি না। আল্লাহর পবিত্র ঘরে হামলা করছে, আজকে আমরা মুসলমান সবাই চুপ করে আছি। আল্লাহর পবিত্র কোরআন গুলি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। আল্লাহর পবিত্র কোরআন, আল্লাহর পবিত্র মসজিদ ঘর সেখানে দিচ্ছে, মুসলিম ভাই ও বোনদের উপরে হামলা করছে, কিন্তু কোনো না কোনোভাবেই আমরা সবাই প্রতিবাদ করছি না, আমরা সবাই চুপ করে আছি। আসলে আমরা সবাই আজ কত অধঃপতন হয়ে গেছে আমাদের। আমরা আজ খারাপ কাজের প্রতিবাদ করছি না। তো বিষয়টা আমার মনে কখনো মানিয়ে নিতে পারছি না যে আল্লাহ ঘরে ঢুকে ইসরায়েলে হামলা করছে, কিন্তু আমরা কোনোভাবেই আমরা মুসলিম কোনোভাবে তার প্রতিবাদ করছি না। আমি আপনাদেরকে আসলে বোঝাতে পারছি যে আমার বুক
ফেটে যাচ্ছে।
তাদের উপরে হামলা করেছে, তাদেরকে রক্তাক্ত করেছে। এই অবস্থা দেখে আমি বিশেষ করে স্থির থাকতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না। মসজিদের ভিতরে গোলাগুলি অবস্থা, কোরআন শরীফ, তারপরে সকল নামাজরত মুসলিম ভাইদের উপরে হামলা, রক্তাক্ত করে ফেলেছে তাদেরকে। এই অবস্থা দেখে আমি আমার মনের ভিতরে এতটুকু ভালো কাজ করছি না। আমরা পৃথিবীর সকল মুসলিম ভাই ও বোনেরা সবাই মিলে আল আকসা মসজিদে আল আকসা সকল মুসলিম ভাই ও বোনদের পাশে থেকে ইসরায়েলদের প্রতিবাদ জানাবো। ইসরায়েলদের বিরুদ্ধে আমরা লড়বো, ইসরায়েলদের আমরা ধ্বংস করবো। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।